হাতে দুটো দিনের ছুটি পেলে মানুষ ঘুরতে যাওয়ার জন্য জায়গা খুঁজে বেড়ায়, কোন জায়গাতে যাওয়া যাবে আর সস্তাতে কোথায় ভ্রমণ করা যায়। সবার আগে মাথায় আসে দার্জিলিং বা দীঘা পুরী, যেটাকে আমরা দীপুদা বলে জেনে থাকি। তবে পুরী বা দার্জিলিংয়ে ঘুরতে গেলে একটু সময় লাগে, কিন্তু যদি আপনারা এই সমুদ্র সৈকতকে বেছে নেন, যেটি পশ্চিমবাংলার বুকে খুব সস্তার সমুদ্র সৈকত, সেটি হচ্ছে দীঘার সমুদ্র, যেখানে আসলে আপনারা পাবেন ঠান্ডা হাওয়া আর এই সমুদ্র সৈকতের ঢেউ দেখে মন একদম শান্তি হয়ে যাবে। আর এখন তো এই সমুদ্র সৈকতেই গড়ে উঠেছে একটি জগন্নাথ মন্দির, তবে এটা কোনো জগন্নাথ ধাম নয়। জগন্নাথ ধাম কিন্তু পুরীতে আছে, এটি জাস্ট একটি মন্দির। এটাও অনেক ভালো গড়ে উঠেছে। আপনারা যদি দীঘাতে আসে একটা দিনের ছুটিতে ঘুরে যেতে চান, সেই হিসাবে আজকের ব্লগটা থাকলো আপনার জন্য। আজকে আমি দেখাবো একদিনে আপনারা দীঘাতে এসে কোথায় থাকবেন, কোথায় কি কি দেখবেন, কি কি খাবার পাবেন, আর এই পুরো সমুদ্র সৈকত ঘুরে সাইট সিন ঘুরে আপনারা পরের দিনই আবার চলে আসতে পারবেন। একদিনে অনেক সস্তাতে আমি দেখাবো। আজকের এই ব্লগটা থাকলো আপনাদের জন্য।
আপনারা নিজেদের পার্সোনাল গাড়ি থাকলে আপনারা গাড়ি করে চলে আসতে পারেন এই দীঘাতে। আর যারা বাসে করে আসতে চাইছেন, বাস কিন্তু ওল্ড দীঘা বা নিউ দীঘাতে আসে, আপনারা যে এলাকাতে থাকেন সেখান থেকে আসে। আর কলকাতা থেকে তো অনেক বাস আছে যেগুলো দীঘাতে আসে। আর হাওড়া বা শালিমার থেকে মাত্র তিন থেকে চার ঘন্টার মধ্যে আপনারা কিন্তু দীঘাতে চলে আসতে পারেন। যারা জেনারেলে আসবেন মাত্র পঁয়ত্রিশ টাকার বিনিময়ে চলে আসবেন, আর যারা রিজার্ভেশন করবেন এক দেড়শো টাকার মধ্যে আপনারা কিন্তু চলে আসতে পারবেন। দীঘা স্টেশনের বাইরে অনেক টোটো পেয়ে যাবেন বা অটো। ওল্ড দীঘাতে আসতে চাইলেন মাত্র কুড়ি টাকার মাধ্যমে আপনাদের স্টেশন থেকে নিয়ে চলে আসবে ওল্ড দীঘাতে। আর যারা নিউ দীঘার মধ্যেই রুম নেবেন তো টোটোওয়ালাদের বললে কিন্তু আপনাদের অনেক রুম দেখিয়ে দেবে। আর যদি আপনারা মনে করেন যে নিজেরাই স্টেশনের থেকে দুপা হেঁটে সমুদ্রের দিকে এসে আপনারা কিন্তু সমুদ্রের আশেপাশে অনেক হোটেল আছে, সেখানে কিন্তু দেখে নিতে পারেন।
এই দীঘার দু সাইড কিন্তু রাস্তা বরাবর আপনারা প্রচুর হোটেল এখানে আছে, যেগুলো আপনারা কিন্তু চাইলে এখানে এসেও বুকিং করতে পারেন। কারণ সবসময় কিন্তু অনলাইনে বুকিং করতে গেলে অনেকে বুক করতে পারে না, আপনারা কিন্তু এখানে এসে হোটেল দেখে নিতে পারেন। এই দীঘাতে ওল্ড দীঘা বলুন, নিউ দীঘা বলুন, এখানে প্রচুর হোটেল আছে। আমি এখানে অনেক হোটেলে গিয়ে কথা বললাম যে আপনারা যদি রুম দেখান, তো ওনারা বললো যে এখানে নাকি অনেক রুম ভর্তি আছে, অনেকে শনি রবিবার আছে বলে অনেকে এসছে, তারা কিন্তু পুরোপুরিভাবে বুকিং করে নিয়েছে। কম প্রাইসেও আছে, পাঁচশো থেকে শুরু হোটেল, সেগুলো আছে হাজার টাকা, বারোশো টাকা।
কয়েকটা আমি রুম আপনাদেরকে দেখাবো, আর যেগুলোতে রুম দেখতে পাচ্ছেন না, যে হোটেলগুলো আপনারা দেখছেন, এগুলো আপনারা এখানে এসেই নিতে পারেন। দীঘার আশেপাশে কিন্তু অনেক এজেন্ট ঘুরে বেড়ায় যারা রুম দেওয়ার জন্য আপনাকে অনেকে রিকোয়েস্ট করবে যে আপনারা আমার সাথে চলুন, অনেক রুম দেখাবো। আপনারা যদি চান ওদের সাথেও যেতে পারেন, আর যদি মনে করেন আপনারা নিজেরা যাবেন তো নিজেরাও কিন্তু এরকমভাবে দেখে নিতে পারেন। আমাদের যে হোটেলের নামটা কি আছে?
আমাদের হোটেলের নাম আছে নীলাঙ্গন গেস্ট হাউস। এটা নিউ দীঘায় বাইপাস রোডে আছে, বুঝলে।
আচ্ছা, এই রুম প্রাইস কত থেকে স্টার্টিং?
এটা নন এসি সিঙ্গেল রুম ছশো টাকা করে স্টার্টিং, আর এসি রুম নিলে হাজার টাকা করে পড়বে।
আচ্ছা, বুকিং কিভাবে করবে লোকে? ফোনে বুক করা যাবে, অনলাইনে?
এখানে আমাদের কার্ড আছে, কার্ডের নাম্বার আছে। এবার অনলাইনে বুকিং করা হয় ফোন করে। রুমের ভিডিও আর ফটো আমরা পাঠিয়ে দেবো, আপনারা দেখে বুকিং করে নেবেন। আমরা বিল করে পাঠিয়ে দেবো, অ্যাডভান্স কিছু বললে আমরা বিল করে পাঠিয়ে দেবো।
আচ্ছা, এরকম ব্যাপার আছে কি আগে থেকে বুক করতে হয়?
আগে থেকে বলতে আমরা মানে কোন ডেটে আসবে আমাদেরকে বললে আমরা বিল করে পাঠিয়ে দিই। কিছু টাকা অ্যাডভান্স করা হয় কি এত টাকা রেট হচ্ছে সেটা বিল পাঠানো হয়।
আর কেউ কেউ যদি এখানে এসে রুম নিতে চায় সেও পাবে?
হ্যাঁ, সেটাও পাওয়া যাবে। হ্যাঁ, যখন অফ সিজনে একটু কম থাকে, আবার সিজনে একটু বাড়ে, এরকম কম বেশি ওঠানামা করে মাল।
কোনো সিজন ওয়াইজ? আর কেউ যদি সিজনে আসে, ধরো হোলিতে
হোলিতে আসলে নশো হাজার এরকমও থাকবে, বেশি থাকে না।
বা নন এসি রুমগুলো, আর যেগুলো এসি রুম কীরকম পড়বে?
নন এসি রুম নশো হাজার করে থাকে, এসি রুম চোদ্দোশো পনেরোশো।
আচ্ছা, তোমার হোটেলে কয়েকটা রুম আমাকে দেখিয়ে দিও।
আচ্ছা চলুন রুম
এখন আপনাদেরকে যে রুমটি দেখাচ্ছি এটি হচ্ছে ডবল বেড দিয়ে এসি রুম আছে। এটির মধ্যে দেখুন একটি আয়না আছে, ডবল বেড আছে, শোকেস আছে, খুব পরিষ্কার রুমটি। বাথরুমটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব পরিষ্কার ক্লিন। তবে আমি আপনাদেরকে A C room, non A C room দুটোই এখানে দেখাচ্ছি। আপনারা যখন বুকিং করবেন তো সমস্ত কিছু ডিটেলসে জেনে বুঝে বুকিং করবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করেও বুক করতে পারেন। আর আপনারা চাইলে এই যে গেস্ট হাউসটি আপনারা দেখছেন এখানে এসে বুকিং করতে পারেন, তবে খুবই ভালো। আনম্যারিড ছেলে মেয়েরা আসে, ওরা কি বুকিংয়ে পাবে আপনাদের রুম?
অবশ্যই পাবে, কারণ বয়স আঠারো বছরের ওপরে হলেই বুকিং পাবে।
আচ্ছা, একা যদি কোনো মেয়ে আসে বা একা যদি কোনো ছেলে আসে?
তারা তাদের আইডি প্রুফ দিলে বা তাদের চ্যানেল দেখালে আমরা তাদেরকে রুম দিতে পারবো।
রুম নেওয়ার পরে এবারে চলে আসতে হবে ওল্ড দীঘাতে, যেখানে পাওয়া যাবে বিভিন্ন ধরনের মাছ, মাংস, সবজি, বাজার, চাল, সমস্ত কিছু এই বাজারের মধ্যে পেয়ে যাবেন। এমনকি রান্নাও করে দেওয়ার দোকানও আছে, যেখানে এই সমস্ত জিনিস দিয়ে দিলে ওনারা রান্না করে দেয়, বক্সে ভরেও দেবে, সেগুলো আপনারা হোটেলে নিয়ে এসে খাবার খেতে পারেন। আর তারপরে চলে আসুন এই দীঘার সমুদ্রতে, যেখানে এসে আপনারা অনেক এনজয় করতে পারবেন, ফটো তুলতে পারবেন, অনেক আনন্দ করতে পারবেন। আর সমুদ্রের যে ঢেউ, আর এখানে এত লোকের ভিড়, দেখে আলাদাই একটা আনন্দ অনুভূতি হয়। সত্যিই খুব ভালো লাগে। দীঘা একবার নয়, বারবার মন টানে এই দীঘার সমুদ্রতে। আর সব রকম মানুষই এইখানে আসতে পারে, কারণ এখানে কোথাও পায়ের সমস্যা হয় না। যেমন আপনাদের পাহাড়ে গেলে পায়ে ব্যথা করবে, তো যাদের পায়ে প্রবলেম আছে তারাও কিন্তু এই দীঘার সমুদ্র সৈকতে এসে বসতে পারেন। তারপরে চলে আসুন রুমে, এসে লাঞ্চ সেরে আবার বেরিয়ে পড়ুন বিকেলে সমুদ্র সৈকতে, একটা আলাদাই আনন্দ হবে।
বিকেল হয়ে গেছে, তারপরেও কত লোক এখানে কিন্তু এখনো সব স্নান করছে।
এই দীঘার সমুদ্র থেকে কিন্তু কোনো মানুষ স্নান করতে এসে উঠতে চায় না। দেখুন এত ভিড় এখানে, এখনও কিন্তু বিকেল হয়ে গেছে, তারপরেও এসে আলাদাই একটা আনন্দ লাগছে যে এত মানুষ। আর এখানে কিন্তু সারা বছরই এই দীঘার সমুদ্রে ভিড় এরকম থাকে, যখনই আসবেন এরকমই ভিড় পাবেন। খুবই ভালো লাগে এই সমুদ্র সৈকতে।
যে সাইডে ঝাউবন দেখছেন আপনারা, এই ঝাউবন কিন্তু পুরো ঘিরে দিয়েছে। আগে ঝাউবনগুলো খোলা ছিল, এখন পুরো ঝাউবনগুলোকে ঘিরে দিয়েছে। আগে লোকে এখানে গিয়ে ফটো টটো তুলতো, সেগুলোর উপায় নেই।
সমুদ্রের পাড় ধরে কিন্তু অনেক ভালো রাস্তা তৈরি হয়েছে, যে রাস্তা দিয়ে আপনারা ওল্ড দীঘার থেকে নিউ দীঘাতেও যেতে পারেন বা নিউ দীঘা থেকে ওল্ড দীঘাতেও আপনারা এই পাড় ধরে হেঁটে যেতে আলাদাই একটা মজা লাগে। অনেকে আছে টোটো করেও যায়, তবে আমি এই পাড় ধরেই হেঁটে এসেছিলাম। আর এই ওল্ড দীঘার থেকে আবার প্রায় সাত আট মিনিটের হাঁটা পথে আমি মোহনার এই সাইডটাতে এসেছি। মোহনা পর্যন্ত যাইনি, কিন্তু একটু এসেছি। এখানে এসেও দেখলাম এত সুন্দর ঢেউ এখানে, আর এরকম পার্ক মতন করে দিয়েছে, বসার জায়গা করে দিয়েছে, খুবই সুন্দর করেছে। দেখুন এখানেও অনেক ভালো লাগে। আর দু সাইডে গাছ আছে, এখানেও এসে দেখলাম যে অনেক মানুষ স্নান করছে। দেখুন এখন তো প্রায় সূর্য ডোবার মুখে, তারপরেও দেখুন এখানেও অনেক মানুষ স্নান করছে। সত্যি সত্যিই খুব ভালো লাগছে। দীঘার সমুদ্র সৈকত যেটা ওল্ড দীঘা, সেখানে কিন্তু বিকেলবেলা আপনারা অনেকটা টাইম কাটাতে পারবেন, কারণ ওল্ড দীঘাতে বিকেলবেলা বসে সমুদ্রের ঢেউ দেখার মজাটা আলাদা। আর এখানে আপনারা বিভিন্ন ধরনের দোকানপাট, খাওয়ার জিনিসপত্রের অনেক সুন্দর, আর সমুদ্র সৈকতের অনেক সুন্দর করে সাজানো জিনিস কিন্তু আপনারা দেখতে পারবেন এই ওল্ড দীঘাতে। আর যদি কেউ স্নানের করতে চান, স্নান করতে চাইলে আপনাদের আসতে হবে নিউ দীঘাতে, কারণ নিউ দীঘাতেই স্নানের জন্য উপযুক্ত জায়গা। আর যদি কেউ মাছ দেখতে চান, তাহলে ভোরবেলায় চলে আসুন দীঘার মোহনাতে, সেইখানটাতে কিন্তু অনেক ভালো লাগবে। আর এই সমুদ্র পাড়ে এই রকম করে সাজানো জায়গাতে যদি আপনারা অনেকটা টাইম কাটান, অনেক আনন্দ লাগবে। আর সমুদ্র পাড়ে তো আছে বিভিন্ন ধরনের মাছ, মোমো, চাউ, বিভিন্ন ধরনের খাবার কিন্তু আপনারা এই সমুদ্রের সামনে অনেক স্টল আছে, সেখান থেকে চাইলে আপনারা সি ফুডও খেতে পারেন। আর তারপরে আপনারা এখানে অনেক ভালো করে ঘুরে সন্ধ্যাবেলায় চলে আসুন দীঘার আকর্ষণীয় জায়গা যেটা এখন জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরও দর্শন করুন। আমি উদ্বোধনের আগের দিন গিয়েছিলাম এই জগন্নাথ মন্দির দর্শন করতে। তো রাস্তাটা এত ভালো, এত সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছিল, খুব ভালো লাগছিল। আর জগন্নাথ মন্দিরের ভিতরে আমি ঢুকতে পারিনি, কারণ সেই সময় উদ্বোধনের কাজ চলছিল। আর ওল্ড দীঘাতে জগন্নাথের মাসির বাড়ি তৈরি করেছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগবে। আগের মতন আর দীঘা নেই, দীঘা এখন অন্যরকম দীঘা হয়েছে, খুব ভালো লাগে। আর এখানে আপনারা কিন্তু জগন্নাথ মন্দিরে দেখতে পারবেন, রাস্তাতেও কিন্তু এই ধরনের জগন্নাথ ঠাকুরের মূর্তিও তৈরি করে দিয়েছে। কমেন্টে জানাবেন কে কে এই দীঘাতে এসে জগন্নাথ মন্দির দর্শন করলেন আর আপনাদের কি অভিজ্ঞতা সেটাও কিন্তু জানাবেন। আমি এই মন্দিরে এসেছিলাম, ঘুরেছি, ভালো লেগেছে। বাইরে থেকে মন্দিরটি বেলে পাথর দিয়ে যেহেতু তৈরি, তো লাল রং যখন লাইট জ্বলে অনেক ভালো লাগে। অন্যান্য মন্দিরের মতনই এই জগন্নাথ মন্দিরটাও অনেক সুন্দর লাগছিল। আপনারা যারা এখনও পর্যন্ত আসেননি দীঘাতে, যদি আসেন জগন্নাথ মন্দির তো দর্শন করবেনই, আর তার সাথে সাথে আপনারা একটি টোটো বা অটো বুকিং করে আপনারা দীঘার সাইট সিন করতে পারেন। সেটি দীঘার মোহনাতেও যেতে পারেন, নিউ দীঘা, উড়িষ্যার বর্ডার, অমরাবতী পার্ক, মেরিন অ্যাকোয়ার এবং তাজপুর, শঙ্করপুর, আরও অনেক সাইট সিন করতে পারেন, যেগুলো যদি আপনাদের হাতে সময় থাকে অনেক আছে। আর আর বিকেলবেলা যদি পারেন আপনারা সন্ধ্যার দিকে ঢেউসাগর চলে আসবেন। এই দীঘার ওল্ড দীঘা বা নিউ দীঘা থেকে অনেক অটো টোটো আছে, তারা কিন্তু আপনাদের ঢেউসাগরে নিয়ে আসবে। ঢেউসাগরেও এসে আপনারা অনেকটা সময় কাটাতে পারেন। খুব ভালো জায়গা, খুব ভালো লাগবে আপনাদের। সমুদ্র সৈকতের সাথে সাথে অনেক সাইট সিন আপনারা এখানে করতে পারেন। ওল্ড দীঘা বা নিউ দীঘাতেই রাতের খাবারের অনেক দোকান আছে, যেখান থেকে আপনারা রাতের ডিনার সেরে হোটেলে এসে ঘুমিয়ে পড়তে পারেন। আর সকালবেলা উঠে আপনারা মোহনাতেও যেতে পারেন, বা যদি চান আপনারা এই দীঘার সমুদ্রতে ঘুরে তা বা ভোরবেলায় আপনারা এখান থেকে শঙ্করপুর বা তাজপুর বা আপনারা চাইলে এখান থেকে মন্দারমণির দিকেও যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে বলুন আপনার দীঘা ঘোরার অভিজ্ঞতা, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি অনেক অনেক শেয়ার করুন যারা দীঘাতে আসতে চায়। আর পরের ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে নতুন জায়গা, নতুন ব্লগের সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ সবাইকে।